প্রথমে বলি, শিক্ষা ব্যবস্থা তো শেষ, যারা বই পড়তেছে, প্রজেক্ট করতেছে, এগুলো পজিটিভ, শিখতেছে সেটাই। কিন্তু পরীক্ষাতে এসে দেখলাম উল্টা, ওনারা বই থেকে পড়ে বই থেকে কিছু কোশ্চেন করতে পারতো, সেটা করে নাই। সেটা আমরাও বুঝবো না, বাচ্চারাও বোঝে না। তাহলে এই প্রশ্ন কেন করলো, এটা প্রশ্ন রেখে গেলাম। পরীক্ষার হলে যেটা শুনলাম একটা নেগেটিভ সাইড, সেটা হচ্ছে ওদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে, পরে ওখানে সংখ্যা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আধা ঘন্টা এই যে লসটা কেন হইলো এটা? প্রথমে বলি, শিক্ষা ব্যবস্থা তো শেষ। ওদের ক্লাসে যখন ওরা করে, রেগুলার ক্লাস করে এবং হচ্ছে যে প্রজেক্টগুলি করে বা ওরা রেগুলার ক্লাস করতেই হবে এরকম একটা প্রেশার থাকে, তো সেখানে মোটামুটি ভালোই লাগছে, কোনো কিছু খারাপ লাগেনি। যারা বই পড়তেছে, প্রজেক্ট করতেছে, এগুলো পজিটিভ, শিখতেছে সেটাই। কিন্তু পরীক্ষাতে এসে দেখলাম উল্টা, এটা খুবই দুঃখজনক, মানে অবাক হয়ে গিয়েছি এবং অনেক কষ্টও পাইছি। এটা বাচ্চাদের জন্য অনেক চ্যালেঞ্জ, কেননা প্রশ্নটা খুবই হার্ড, এটা কাম্য না। ওনারা বই থেকে পড়ে বই থেকে কিছু কোশ্চেন করতে পারতো, সেটা করে নাই, কিন্তু বাইরে থেকে করছে ঠিক আছে, কিন্তু এত হার্ড প্রশ্ন এইদের জন্য না, যে প্রশ্ন টিচাররাও বোঝে না, সেটা আমরাও বুঝবো না, বাচ্চারাও বোঝে না। তাহলে এই প্রশ্ন কেন করলো, এটা প্রশ্ন রেখে গেলাম। তাছাড়া ক্লাসে যেগুলি ক্লাস করছে ওরা, মূল্যায়ন ক্লাস বা ওরা রেগুলার আসছে, অ্যাক্টিভিটি, এগুলো খুব সুন্দর, খুব ভালো লাগছে। কেননা একটা কারিকুলাম আসলে ওইটা তো সেট করতে সময় লাগবে, অ্যাডজাস্ট করতে সময় লাগবে, এটা আমরাও বুঝি। কিন্তু পরীক্ষার এই সিস্টেম বা প্রশ্ন এই দিকটা খুবই জঘন্য। এবং প্রশ্ন কেন আউট হবে? ওর হচ্ছে অঙ্ক পরীক্ষা ছিল, ও গতকালকে খুব মানে টেন্স ফিল করছে, একবার ঘুরে একবার বসে, আমার ভালো লাগতেছে না, এই করতেছে না, কি হবে, খুব টেনশনের মধ্যে দিয়ে ছিল। আজকে পরীক্ষা দিতে আসলো, পরীক্ষার হলে যেটা শুনলাম একটা নেগেটিভ সাইড, সেটা হচ্ছে ওদেরকে প্রশ্ন দেওয়া হয়েছে, বাচ্চারা প্রশ্ন পাওয়ার পরে যে যার মতো প্রশ্নের উত্তর লিখতেছে, পরে ওখানে সংখ্যা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আধা ঘন্টা এই যে লসটা কেন হইলো, এটা সংখ্যাটা ওনারা আগেই চেঞ্জ করে দিত। এটার ফলে বাচ্চাদের টিফিনও করতে পারেনি, প্লাস ওদের পিছিয়ে গিয়েছে, কিন্তু এক্সট্রা তাদের টাইমও দেওয়া হয়নি। এটা খুবই খারাপ লাগলো এবং দুঃখজনক।